গুরুত্ব, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। শুধু এই সূরার, সূরাতুল আসরের কোনো নির্দিষ্ট কোনো শানে নুজুল নেই। অন্যান্য প্রত্যেকটি আয়াত এবং সূরার, অধিকাংশ আয়াত এবং সূরার কি আছে? নাজিল হওয়ার কারণ আছে। কিন্তু সূরা আসরের নাজিল হওয়ার কোনো কি নাই? কারণ নাই। কেন? এই সূরাটা আমাদের প্রত্যেকটি সেকেন্ডে সেকেন্ডের প্রয়োজন এবং অতীতে যারা আসছে তাদেরও প্রয়োজন হয়ে গিয়েছে, আমাদের এখন প্রয়োজন, সামনে যারা আসবে তাদেরও প্রয়োজন, প্রতি মুহূর্তে প্রয়োজন। এই যে আমরা বসছি না, এইটাই এই সূরার আলোচনা। এই যে আমরা যাব, এই সূরারই আলোচনা। আমরা শোবো, এই সূরারই আলোচনা। বা অর্থাৎ এই সূরাটি আমাদের জীবনের প্রত্যেক সেকেন্ডের সাথে লাগানো, যার কারণে এই সূরার কোনো শানে নজুল নাই। সূরার কি নাই? শানে নজুল নাই। কোন মুফাসসিরিনে কেরাম সূরার শানে নজুল বলেন নাই। কেন বলেন নাই? সবাই একই কথা, এই সূরাটা হলো আমাদের প্রত্যেকটি সেকেন্ডের সাথে সম্পৃক্ত, যার কারণে এই সূরার কি নাই? শানে নজুল নাই। প্রিয় ভাইরা আমার, সংক্ষিপ্ত আলোচনার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সর্বপ্রথম যে শব্দটা বলছেন, ওয়াল আছর। আল্লাহ কি বলছেন? আমি সময়ের কসম করে বলছি। আছর শব্দের অর্থ সময়। আছর শব্দের অর্থ কি? সময়। আল্লাহ বলেন, আমি আমার একটা মাখলুক। সময় আল্লাহ পাকের কি? মাখলুক। সময় আল্লাহর বানানো, আল্লাহর সৃষ্টি। সময়কে কে সৃষ্টি করেছেন? আল্লাহ। আল্লাহ বলেন, আমার একটা মাখলুক, সময়ের কসম দিয়ে আমি বলছি, সময়। এখন সময় কাকে বলে, সময়ের কসম আল্লাহ কেন করেছেন, এই দুটি পয়েন্টের মধ্যে যদি আলোচনা করা হয়, বছরকে বছর শেষ হয়ে যাবে। সময়, আল্লাহ পাক রব্বুল আলামিন যত নিয়ামত সৃষ্টি করেছেন, নিয়ামতগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ামত হলো সময়। সময়, সময়ের সাথে আমাদের সকলের কি? সময়ের সাথেই আমাদের জিন্দেগি। আমরাও কয়েকদিন পরে এখানে থাকবো না, আমাদের পরে আরেক জেনারেশন এখানে আসবে। তাহলে বুঝা গেল স্থানের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আমাদের সম্পর্ক হলো সময়ের সাথে।
কথাটা ক্লিয়ার? আমাদের সম্পর্ক কিসের সাথে? সম্পর্ক একদম একই কথা, আমাদের সময়ের সাথে আমাদের সম্পর্ক, স্থানের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, জায়গার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। ধরেন এই বিল্ডিং এর মালিক আমি আজকে, গতকালকে এই বিল্ডিং এর মালিক ছিল আমার বাবা, তার আগে মালিক ছিল আমার দাদা। আমি আজকে আছি, আজকে আমি মালিক, কালকে আমি থাকবো না, এই বিল্ডিং এর মালিক আমি আর থাকবো না, আমার সন্তান মালিক হবে। তাহলে বোঝা গেল বিল্ডিং এর সাথে আমার কি নাই, সম্পর্ক নাই, আমার সম্পর্ক সময়ের সাথে। এই জন্য সময়টি এই পরিমাণ আল্লাহর কাছে দামি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য সময়ের কসম করে বলতেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিঃসন্দেহে পৃথিবীর সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্ত। খুস শব্দের অর্থ কি? ক্ষতিগ্রস্ত। আরো সহজভাবে আপনাদেরকে বোঝানোর জন্য বলি, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিঃসন্দেহে পৃথিবীর প্রতিটি মানুষ সময়কে নষ্ট করে। এটা সহজ বোঝানোর জন্য বললাম। আল্লাহ বলেন, আমি সময়ের কসম করে বলছি, পৃথিবীর প্রতিটি মানুষ সময়কে অপচয় করে, সময়কে কি করে? নষ্ট করে, সময় অপচয় করে। প্রিয় ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো সুন্দর করে বলতেছেন অন্যান্য আয়াতের মধ্যে যে আমি তোমাদেরকে একটা নির্ধারিত টাইম দিয়েছি, এই টাইমে তুমি দুনিয়াতে থাকবা, এই টাইমের পরে তুমি দুনিয়া থেকে চলে যেতে হবে। একটা টাইম আমাদের প্রত্যেকের কপালের মধ্যে আল্লাহ একটা টাইম লিখে দিয়েছে, একটা সময়। ধরেন এত হাজার ঘন্টা আমি পৃথিবীতে থাকবো, ধরেন কেউ 10,000 ঘন্টা পৃথিবীতে থাকবে, কেউ 5,000 ঘন্টা পৃথিবীতে থাকবে। এটা নির্ধারিত, এটা নির্ধারিত। আমি আপনি কত সেকেন্ড, কত মিনিট, কত ঘন্টা, কত সপ্তাহ, কত মাস, কত বছর পৃথিবীতে থাকবো, একটা টাইম আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার তাকদীরে লিখে দিয়েছেন। এই টাইম মানে একটা সেকেন্ড যাওয়া মানে ওই যে নির্ধারিত টাইম থেকে আমি ছোট হয়ে গেলাম, আমার নির্ধারিত টাইম কি ফুরিয়ে যাচ্ছে। যে আশারের সালাত আদায় করছি, এর অর্থ কি?
আমার জীবনের একটা টাইম ছিল আসার, সেটা আমি শেষ করে ফেলেছি। আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। কি পরিমাণ দ্রুত সময় আমার থেকে চলে যাচ্ছে, যে বিদ্যুৎ এবং বিদ্যুতের যে গতি, প্রতি সেকেন্ডে বিদ্যুতের যে গতি, এর চেয়ে কোটি গুণ বেশি গতিতে আমার হায়াত আমার থেকে বিদায় হচ্ছে, আমার টাইম আমার থেকে বিদায় হচ্ছে। এবং আমার যে রিজিক তাকদীরে আল্লাহ লিখে রেখেছেন, এই রিজিক আমার দিকে এই পরিমাণ ধেয়ে আসতেছে, যেই পরিমাণ বিদ্যুৎ গতি, এর চেয়ে আরো কোটি গুণ গতিতে আমার রিজিক আমার দিকে ধেয়ে আসতেছে। কেন? এটা আমার জন্য নির্ধারিত। প্রিয় ভাইরা আমার, সময় আল্লাহর কাছে এত দামি। সময়, কেউ যদি সময়কে মূল্যায়ন করছে, কেউ সময়কে যদি কি করে, মূল্যায়ন করে, সে দামি হয়ে যায়। এই জন্য আল্লাহ বলেন, আমি সময়ের কসম করে বলছি, পৃথিবীর প্রত্যেকটি মানুষ সময়কে কি করে? নষ্ট করে। ইন্নাল ইনসানা লাফি খুসর, অর্থ কি? নিঃসন্দেহে প্রতিটি মানুষ সময়কে অপচয় করে, নষ্ট করে, সময়কে নষ্ট করে, এই জন্য তাদের ধ্বংস, এই জন্য তারা ক্ষতিগ্রস্ত।